এই, এই, এরে।
কি হইছে ক?
এই হারামির ঘরে হারামি, এই হারামির ঘরে হারামি, তুই ইমন বেইমানি না ভালা কেমনে করলি রে? কেমনে করলি ইমন বেইমানিটা? আমার তো মনটা কইতাছে মাটিটা ফাইট্টা আমি মাটির তলে যাই গিয়া। যদি খালি মাটিটা ফাটার ব্যবস্থা থাকতো, তো আমি মাটির তলে গেলাম বলে। তুই নিজের মার পেটের বড় ভাই হইয়া আমার মতো একটা প্রতিবন্ধীর লগে তুই কেমনে ইমন বেইমানিটা করলি? তোর কি দিলে বিবেকে একটুও কামে নাই? তোর দিলে ধর্মে কি ধরে নাই? তোর বিবেকে একটু নিয়ে বাড়ি দেয় নাই? তুই, আমি তোর ছোট ভাই, রক্তের ভাই, তুই আমার লগে কেমনে বেইমানিটা করলি? জায়গাটা লেখে নিলি কে করে?
হ্যাঁ?
জায়গাটা লেখে নিস কে রে?
তোরা যে আইরি খাওয়া খাওয়াইছি শুরু তোরা দইরা, তোর জাগা কি? বাবা এটা মাঝে কইছে, আমি তো হ্যাঁ এমনি দলিল করছি।
তুই আমার আর ছোট ভাই ফালছ, ঠিক আছে, এক মার পেটের ভাই আমার তুই ফালছ, অনেক বড় ভাই হিসেবে তোর একটা দায়িত্ব আছে, ফালছ। আমি তো তোরে সেইটা কই নাই। তুই বাবে আঙ্গরে 4 ডিসিম জাগা দিয়া গেছে, 2 ডিসিম তোর, 2 ডিসিম আমার। তুই নরসিংদী নিয়া আমার তো 20,000 টিয়া ধরাই দিয়া তুই কইছত যে এই টিয়াটা বাবে জমাইছিল ব্যাংকের মধ্যে একটা জীবন বীমা কইরা জমাইছে, এই টিয়া তুই 40,000, আমি 40,000।
আমার কথা হন, আমি তোর লগে বেইমানি করি নাই। বাবাই আমার যেমনে যেমনে কইছে, আমি সেম তোরে হ্যাঁ এমনই জাগা দলিল করছি। তো এটা বেইমানির কি আছে?
জাগা তুই বেইমানি তুই বেইমানি না করলে আজকে আমার বিড়া ভাই থাকতাই না করে, তোর বউ আমার কয় করে, তো ইয়া তোমার তো জাগা নাই।
আর মনে কর এইটা আমার বউ কেরে কয়, তোর বউ তো এত বড় একে বালা না, তোর বউ আগে আমার বউ লগে লাগে কেরে? তোর বউ লাগে দেখো তো আমার বউ তোর লগে লাগে।
আরে লাগে তো না, বউ তো ফুন্না যখন শুনছে আমার বউ যে আমার জামাইর জাগা নাই, আমার জাগার মাথা গুজা ঠাই নাই। পরে তো আমার বউর মাথার মধ্যে ইয়ে উঠে রইছে, কেরা উঠে রইছে। যে নিজের মার পেটের ভাই, বড় ভাই, জাগা লেখে লইয়া লইছে। ইয়ে করে ওরা তো আমার বউ, তোর বউর ছায়া দেখলে ওরা ছায়ার মধ্যে কুবায়।
তুই অনেক তো আমদমি কর, জাগা দে রে আসছি হয়ে গেছে, এটা ফালতাম যাবো আর?
না, আমি মরে যাবো গা ফাঁসি দিয়া। ফাঁসি দিয়া মরে দিয়ে, মরে গিয়া।
তুই আলা মরে যাই গিয়া, তুই দে যা মনে হয় এটা এইটা আমার শোনা ইচ্ছা।
ফাঁসি দিয়া মরে গিয়া আমি লেখে দিয়া যাবো যে, হ্যাঁ, আমার লগে আমার জাগা নিছে, নিয়ে বেইমানি করছে, আমি মরে যাম গা, আমি আমার মরার পিছে আর
আমি তোর একটা কথা কই দে জুয়েল, তুই আমার ছোট ভাই, ঠিক আছে, বাবা যেমনে কইছে হেমনে দলিল করছি, তুই কইলাম না করে দিলাম, তুই কইলাম কোনো উল্টা পাল্টা কথা কইস না, তুই কইলাম সারাটা গ্রাম তুই কইলাম সরাই লাইছস, আমি বলে তোর লগে বেইমানি করছি। আমার কথা হলো বাবা আমার যা কইছে আমি তা করছি।
বাবা এই কথা কয়, বাবা কি এই কথা কয়ে গেছে যে আমার বঞ্চিত করার লাগিয়া?
তোরা কোনটা বঞ্চিত করছি?
তুই আমার জাগা নিছিস কে?
আমার তোর জাগা আমি তোর জাগা আমি
তুই আমার জাগা না কেড়ে নিলি গা? আমার জাগা তুই কেড়ে নিছিস গা? হ্যাঁ? আমার জাগা তুই কেড়ে নিছিস গা তুই? আমার জাগা কেড়ে নিছিস গা তুই? আমি তোর ভাই আছিলাম, আপন ছোট ভাই আছিলাম। তুই কেমনে এই বেইমানি না করলি আমার লগে? আমি ওরা যাবো কই, আমি থাকবো কই? আমার জাগা দে।
আমি তোর লগে বেইমানি করি নাই। তুই কান্দলে কি হইব? আমি তোর লগে বেইমানি করি নাই। তোর লগে বেইমানি করি নাই আমি। বাবা আমার যা কইছে আমি তা করছি।
তুই ক, তোরে ক, কি কবি আর?
আমি ভাই, তুই আমার বড় ভাই, বাপের জায়গা তুই বেইমানি কেমনে করলি? আমার জায়গা ফেরত দে, আমি বউ পোলা হলে আমি থাকবো কেমনে?
যেটা জাগা দলিল হয়ে গেছে গা, যেটা জাগা দলিল হয়ে গেছে গা, তুই শিখতে পারলেও কাম হইতো না।
আমি গ্রামে পঞ্চায়েত আছে, চেয়ারম্যান আছে, আমি
তুই মনে কর, তোর যেন মন চায় তুই হ্যাঁ হই যা। তুই পঞ্চায়েতে বিচার বহা, চেয়ারম্যানের লারো যা, মেম্বারের লারো যা। বাবাই আমার যা কইছে আমি তা করছি। এক কথা শেষ।
বাবা কি কয়ে গেছে আমার বঞ্চিত করার লাগিয়া? আমার কয়ে গেছে, তোরে কয়ে গেছে বাবা আমার বঞ্চিত করার লাগিয়া?
বেশি কথা কবি।
বেশি কথা কবি।
কথা হন।
আবার তুই কালার দোষ করে।
কথা হন।
হ্যাঁ, তুই কি আমার মারি লাবি?
বেশি কথা কবি, এক কারণ ডাবাইলাম গো, এক কারণ তোর, এক কারণ ডাবাইলাম। তুই কইলাম বহুত করে তালা কই দিলাম। হন। তোর জাগা যে দূর আছে, তোর জাগা যে দূর আছে, এই দূরে ভোগ করে খাবি। বেশি ফের ফের করবি, বাইতে নে। একবার গেলাম, এক কারণ দুটি মুম্বা বার করে
আমি কইতে বুক করে খাবো? তাই দিছিম জাগা তুই লেখে রিজত গা। আমার আর মাথা গুজার চাই নাই।
বালা হইছে।
তুই বেইমানি না করলি কেমনে আমার কি রে, মরতি না?
বালা হইছে, যা বালা হইছে।
কবরে যাইতি না? মরতি না নাকি? কবরে যাইতি না নাকি? জাগা লগে লইয়া যাবি। তুই আমার জাগা ফেরত দে, নাইলে আমি চেয়ারম্যান লারে যাবো, তোর নামে বিচার
তোর যেটা মন চায় তুই হেটা গিয়া করগা। তোর যেটা মন চায় তুই হেটা গিয়া করগা। তোর বউ আমদুম করবো, তোর বউ রাত বেড়ে গেলে ব্যাঙ্গে বাইতে বার করে দিবো।
আমরা দুইজনে যাবো, দুইজনে তোর ওনার সামনে মরে থাকবো বিষ খাইয়া।
এটা তোর খুশি।
মরে থাকবো।
এটা তোর খুশি।
বেইমানি না কেমনে করলি তুই?
তোর খুশি, তোর খুশি এটা, তোর খুশি।
ও, আমি আবার জাগা না পাইলে তোর ওনার মধ্যে পড়ে মরবো।
আমার একটা কথা, ওই বাবা যা কইয়া গেছে আমি তাই করছি, এক কথা।
বাবা কইছে বেইমানি করতে বিলে।
হ্যাঁ।
বাবা শান্তি পাইতো না, বাবার বউয়ের মধ্যে গাছ জ্বালাইবো।
যা, যা, যা,
বাবার বউয়ের মধ্যে গাছ জ্বালাইবো। হ্যাঁ। বাবা দেখবো না কেমনে এই বাবা শান্তিতে। আমার মতো একটা প্রতিবন্ধী, আমার মতো একটা প্রতিবন্ধী ভাইয়ের লগে তুই কেমনে বেইমানি করলি? তুই কি মরতি না? আমার বাবা আমার লগে বেইমানি করে গেছে। আমার বাবা যদি আমার লেখে দিয়ে দিত, তাইলে আজকে আমার এই দিন হয় না, আমার এই দিন দেওয়ার লাগে না। আজকে আমার নিজের ভাইয়ে, বাপ হইলো, ভাই হইলো, বড় ভাই হইলো বাপের জায়গা, এই ভাই আমার লগে বেইমানি করছে।